একটা নারী হিসেবে তুমি বিহারে জন্মাতে পছন্দ করবে নাকি বাংলায় জন্মাতে পছন্দ করবে? বাংলার নারীরা বিহারে সংসার করতে যায় নাকি বিহারের নারীরা বাংলায় সংসার করতে আসে? হ্যাঁ, যাই হোক, তারা থাকুক। সে যদি বিহারকে ওরকম মনে করে, বিহারিরা জাগ্রত মনে করে, তার পিতা মাতা ঠাকুরদা তারা শুয়ে থাকা মনে করে, মনে করুক। যে সোনার কেল্লায় একটা যে বাঙালিদের কিছু কিছু বর্ধিষ্ণু বাঙালির জায়গা ছিল, গিরিডি, এই যে শুনি আমরা গিরিডি, কদিন একটা রিপোর্ট দেখলাম গিরিডি, যেখানে প্রফেসর শঙ্কু বললে আমরা মনে পড়ি, এখন হচ্ছে ওখানে বাঙালিকে ত্রস্ত হয়ে থাকতে হয়, সব দখল করে নিয়েছে। মেয়ে ধর্ষণ হয়েছে পরের পর, বাঙালি নারী পালিয়ে গেছে, তার ফলে সম্পত্তি গ্র্যাব করে নিয়েছে। বাংলাদেশের মতো শোনাচ্ছে না, পূর্ব বাংলার মতো শোনাচ্ছে, তাই তো? পূর্ব বাংলায় হিন্দু বাঙালি আক্রান্ত ছিল ধর্মের কারণে, আর ওদের ওখানে আমরা বাঙালি সেই জাতির কারণে। এদিকে তো বর্ডার দেওয়া হয়েছে, কিন্তু ওদিকে তো ঘন্টায় ঘন্টায় ট্রেন আর মিনিটে মিনিটে বাস আছে। বাঙালি কিন্তু বুঝতে পারছে, ক্রমে ক্রমে সেই শতাংশ বাড়ছে যারা বাংলা পক্ষকে কিন্তু তাদের জাতির একমাত্র রক্ষাকর্তা হিসেবে মনে করছে, কোনো ব্যক্তি না, আমাদের এই সংগঠন। তাই এই যে রাগ ক্ষোভ, এগুলো তাকে দু একটা কথা বলে বা তার কথাগুলোকে পয়েন্ট বাই পয়েন্ট অপোজ করে যে দেখো বাঙালি এই কারণে জাগ্রত, বাঙালি স্বাধীনতা সংগ্রাম করেছে, এই কথাগুলি বলে তারা সব জানে। জাতি ঘৃণা থাকলে তো তোমার কি ক্রেডিট ফ্রেডিট ম্যাটার করে না। তুমি ভাবছো তুমি বোধহয় কারোর সঙ্গে যুক্তিপূর্ণ একখান আলোচনায় যাচ্ছ, ও হ্যাঁ, ও জানে না, তাই জন্য এবার আপনি জানো সুভাষচন্দ্র বসুর কথা জানে না, নিশ্চয়ই জানে, তা সত্ত্বেও এটা করছে, কাজে করছে, যাদের খুশি হলে, কাদের খুশি করার জন্য, যারা তারাও সুভাষচন্দ্র বসুর নাম জানে, তা সত্ত্বেও হা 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 করে। একটা নারী হিসেবে তুমি বিহারে জন্মাতে পছন্দ করবে নাকি বাংলায় জন্মাতে পছন্দ করবে? বাংলার নারীরা বিহারে সংসার করতে যায় নাকি বিহারের নারীরা বাংলায় সংসার করতে আসে? হ্যাঁ, যাই হোক, তারা থাকুক। সে যদি বিহারকে ওরকম মনে করে, বিহারিরা জাগ্রত মনে করে, তার পিতা মাতা ঠাকুরদা তারা শুয়ে থাকা মনে করে, মনে করুক। বাঙালি জাতির এক অগ্রগতি শুরু হয়েছে, এক অভিযাত্রা বাঙালি জাতীয়তাবাদের আলোকবর্তিকাকে সামনে রেখে, এক পতাকাকে সামনে রেখে, এক লক্ষ্যকে সামনে রেখে। সেখানে এই জঞ্জাল, এই পথের কাঁটাগুলি, এগুলো কিন্তু ইতিহাসের মহাস্রোতে হচ্ছে সেই সব নুড়ির মতো, যার ওপর দিয়ে এই খরস্রোতা আমাদের বাঙালি জাতীয়তাবাদের নদী বয়ে চলবে। এইসব নুড়ি ফুড়ি এসব কিছু আটকাতে পারবে না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.